A, B ও সি একটি কাজ যথাক্রমে চব্বিশ, নয় ও বারো দিনে করতে পারে। বি ও সি একত্রে কাজটি শুরু করার তিন দিন পর তাদের কাজটি ছেড়ে দিতে বাধ্য করা হলো। এ বাকি কাজ কত দিনে শেষ করবে? দেখো এ কাজটা করছে কত দিনে? চব্বিশ দিনে, বি করছে ন দিনে এবং সি করছে বারো দিনে। আমার ফার্স্ট কাজ কি? চব্বিশ, নয় আর বারো এর লসাগু বের করা। তাহলে এ লসাগু কত হয়ে যাবে? চব্বিশ, চব্বিশ তিনে বাহাত্তর, বাহাত্তর হয়ে যাবে লসাগু। তাহলে চব্বিশ তিনে নয় আটে বারো ছয়। আমরা কি ধরছি? ধরছি যে বাহাত্তরটা টোটাল কাজ। তাহলে এ যদি চব্বিশ দিনে করে তাহলে প্রত্যেক দিন তিনটে করে কাজ করছে, বি ন দিনে করে মানে প্রত্যেক দিন বাহাত্তর বাই নয় আটটা করে কাজ করছে, এবং সি প্রত্যেক দিন বাহাত্তর বাই বারো ছটা করে কাজ করছে। এবারে বি সি একত্রে কাজ শুরু করেছে এবং তিন দিন পর তাদেরকে কাজ ছেড়ে দিতে বাধ্য করা হয়েছে। তাহলে বি এবং সি দুজনে মিলে কটা কাজ করে একদিনে? আট ছয় চোদ্দোটা। তো তিন দিনে ওরা কটা কাজ করেছে? চোদ্দো তিনে বিয়াল্লিশটা। তাহলে তিন দিনে এরা বিয়াল্লিশটা কাজ করেছে, তাহলে টোটাল কাজ বাহাত্তরটা ছিল, বিয়াল্লিশটা কাজ তিন দিনে করে নিয়েছে, তাহলে বাকি কাজ কত? বাহাত্তর মাইনাস বিয়াল্লিশ that is তিরিশটা। এই তিরিশটা কাজ কে করছে? এ করছে, যে কিনা প্রত্যেক দিন তিনটে করে কাজ করে। তাহলে এ তিরিশটা কাজ কত দিনে করবে? তিরিশ বাই তিন that is দশ দিনে করবে। তাহলে এ বাকি কাজ কত দিনে করবে? দশ দিনে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, এ একটি কাজ ছ দিনে করে, বি এর থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি কর্মক্ষম। এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কর্মক্ষম বলেনি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি কর্মক্ষম বলেছে। তাহলে কতদিনে বি একা সম্পূর্ণ কাজ করতে পারবে? দেখো আমি ধরে নিচ্ছি এ একশোটা কাজ করতে পারে, তাহলে বি কত? পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, তার মানে বি একশো পঁচিশটা কাজ করবে ওই সময়, একই সময়। তাহলে এ এবং বি এর কাজের যে অনুপাত, work ratio of A is to B hundred is to hundred twenty five, that is পঁচিশ দিয়ে কেটে দিলে ফোর is to five. তাহলে এদের work ratio four is to five, তাহলে টাইম রেশিও কত হবে? জাস্ট উল্টে যাবে, time ratio of A is to B হয়ে যাবে ফাইভ is to four. তাহলে এর ছ দিন লেগেছে, মানে পাঁচের কত গুণ? ছয়ের পাঁচ গুণ। তাহলে বি এর কত দিন লাগবে? না এর সাথে আমি ছয়ের পাঁচ গুণ করে দেবো, তাহলে চার ছয়ে চব্বিশ বাই পাঁচ, that is পাঁচ চারে কুড়ি, চার পূর্ণ চারের পাঁচ দিন। অপশন এ হয়ে যাবে অ্যান্সার।
নেক্সট কি বলেছে দেখো, এ একটি কাজ এ দশ দিনে করতে পারে, বি ওই কাজটি কুড়ি দিনে করে, ওরা সিকে সঙ্গে নিয়ে পাঁচ দিনে শেষ করে, তাহলে সি ওই কাজটি একা কত দিনে করবে? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে, আমার এ করছে কাজটা কত দিনে? দশ দিনে, বি করছে কুড়ি দিনে, আর সিকে সঙ্গে নিয়ে কাজটি পাঁচ দিনে শেষ করে। ওরা মানে এ বি সি তিনজনে একসাথে, মানে A plus B plus C, এরা তিনজনে একসাথে কাজটা করছে পাঁচ দিনে। আমি তিনটের লসাগু বের করব, দশ কুড়ি আর পাঁচের লসাগু কুড়ি। তার মানে আমি যদি ধরে নিই টোটাল কাজ কুড়ি, তাহলে এ প্রত্যেক দিন দুটো কাজ করছে, বি প্রত্যেক দিন একটা কাজ করছে, আর তিনজনে মিলিয়ে প্রত্যেক দিন কুড়ি বাই পাঁচ চারটা কাজ করছে। তাহলে এ আর বি দুজনে মিলিয়ে কটা কাজ করছে? দুই একে তিনটে কাজ করছে। তাহলে সি কটা কাজ করছে? চার মাইনাস তিন, that is একটা কাজ করছে। তাহলে ওই পুরো কাজটা করতে সি এর কত দিন লাগবে? টোটাল কাজ তো কুড়ি, ডেলি যদি একটা করে কাজ করে তার কুড়ি দিন লাগবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, দুজন পুরুষ ও সাতজন মহিলা একটি কাজ আঠাশ দিনে এবং ছজন পুরুষ ও ষোলো জন মহিলা একই কাজ এগারো দিনে করতে পারে। কতদিনে পাঁচজন পুরুষ ও চারজন মহিলা কাজটি করতে পারবে? এই টাইপের কোশ্চেন আমরা আগে করেছি। তো এই টাইপের কোশ্চেন থাকলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে দুজন পুরুষ, আমি পুরুষকে মেল লিখছি আর ফিমেল লিখছি মহিলাকে, প্লাস সাতজন মহিলা, এরা আঠাশ দিনে টোটাল কাজটা করছে। তাহলে আমি যদি সংখ্যাটাকে এদের আঠাশ দিয়ে গুণ করে দিই, তাহলে এই এত সংখ্যক আঠাশ দুয়ে ছাপ্পান্নটা মহিলা এবং আঠাশ সাতে আঠাশ গুণিত সাতজন, এই আঠাশ গুণিত দুই পুরুষ প্লাস আঠাশ গুণিত সাত যদি মহিলা হয়, তাহলে এই এত সংখ্যক লোক এবং মহিলা মিলিয়ে এরা কাজটা কত দিনে করবে? একদিনে করবে। সিমিলারলি এদিকে কতজন রয়েছে? ছটা মেল রয়েছে এবং ষোলোটা ফিমেল রয়েছে, এরা এগারো দিনে কাজ করছে। তাহলে আমি এদেরকে যদি এগারো দিয়ে গুণ করে দিই তাহলে কি হবে? এই এত সংখ্যক পুরুষ এবং মহিলা মিলিয়ে এরাও একদিনে কাজ করবে। তাহলে আমি এটাকে ইকুয়াল করে দিতে পারি। ইকুয়াল করলে তাহলে আমি কি পাচ্ছি? আঠাশ দুয়ে ছাপ্পান্ন এম, আর এদিকে পাচ্ছি এগারো ছয়ে ছেষট্টি এম। তাহলে ছে আচ্ছা এদিকে লিখেই দিই, প্লাস আঠাশ গুণিত সাত ফিমেল মানে একশো ছিয়ানব্বই ফিমেল, এটা equals to sixty six male plus one seventy six female. এখান থেকে আমি করলে পাচ্ছি কি ten M equals to twenty female, that is zero zero কেটে দাও, one male equals to two female.
এবারে আমার কাজ কি হচ্ছে, এখানে কতজন আছে? পাঁচজন পুরুষ এবং চারজন মহিলা। পাঁচজন পুরুষ মানে ফাইভ এম ইকুয়ালস টু আমার টেন এফ হয়ে যাবে। তাহলে টোটাল যদি মহিলায় কনভার্ট করে নিই, টোটাল কত হচ্ছে এখানে? পাঁচ দুয়ে দশ প্লাস চার, টোটাল চোদ্দো জন মহিলা হচ্ছে। একদিনে এতজন কাজ করে, তাহলে চোদ্দোটা মহিলা যদি পুরোটা কাজ করতে হয়, আমি এটাকে চোদ্দো দিয়ে যদি ভাগ করে দিই, এটাকেও আমাকে এমটাকে ফিমেলে কনভার্ট করে নেব। তাহলে টু এম, টু এমটাকে আমি যদি ফিমেলে কনভার্ট করি কত হয়ে যাবে? Four, four female plus seven female, that is eleven female করে নিচ্ছি, into twenty eight by fourteen female, sorry নিচে নেমে গেল, eleven F into twenty eight by fourteen F. তাহলে এফ এফ কেটেই দিই, চোদ্দো দুয়ে কত পড়লো? এগারো গুণিত দুই বাইশ এসছে। তাহলে বাইশ দিন সময় লাগবে পাঁচজন পুরুষ ও চারজন মহিলার ওই কাজটা করতে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। রোনাল্ড ছ ঘন্টায় বত্রিশ পাতা টাইপ করতে পারে, এলেন পাঁচ ঘন্টায় চল্লিশ পাতা টাইপ করতে পারে। তারা একসঙ্গে দুটি আলাদা কম্পিউটারে কাজ করলে কতক্ষণে একশো দশ পাতা টাইপ করতে পারবে? দেখো ছ ঘন্টায় বত্রিশ পাতা টাইপ করছে মানে এক ঘন্টায় বত্রিশ বাই ছ এত পাতা টাইপ করবে। আর এ কি করবে? এদিকে এলেন পাঁচ ঘন্টায় চল্লিশ পাতা টাইপ করছে মানে এক ঘন্টায় চল্লিশ বাই পাঁচ, that is আট পাতা টাইপ করবে। তাহলে দুজনে মিলিয়ে এক ঘন্টায় টোটাল টাইপ কত করছে? বত্রিশ বাই ছয়, এটাকে যদি কাটাকাটি করি ষোলো বাই তিন আর আট, মানে total eight plus sixteen by three এত পেজ টাইপ করবে এক ঘন্টায়। তাহলে এটাকে আট তিনে চব্বিশ, আট তিনে চব্বিশ প্লাস ষোলো হয়ে যাচ্ছে চল্লিশ বাই তিন, এত পেজ ওরা এক ঘন্টায় টাইপ করছে। তাহলে এক চল্লিশ বাই তিন এত পেজ যদি এক ঘন্টায় টাইপ করে, একটা পেজ টাইপ করবে তিনের চল্লিশ ঘন্টায়, আর একশো দশটা গুণিত একশো দশ, জিরো জিরো কেটে দাও, তাহলে এগারো তিনে তেত্রিশ বাই চার এত ঘন্টা, that is আট ঘন্টা, একের চার মানে আট ঘন্টা পনেরো মিনিট। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এ বি সি একটি কাজ যথাক্রমে ছ দিনে, দশ দিনে ও পনেরো দিনে করতে পারে। তারা একসাথে কাজটি করে মোট তিনশো টাকা পেল। তাদের দুদিনের মোট পারিশ্রমিক কত টাকা?
এটা এ ছ দিনে করছে, বি দশ দিনে করছে এবং সি পনেরো দিনে করছে। তাহলে লসাগু বের করলাম, লসাগু হয়ে যাচ্ছে তিরিশ। তাহলে এ প্রত্যেক ঘন্টায় পাঁচটা দিনে, প্রত্যেক দিনে পাঁচটা করছে, বি তিনটে করছে এবং সি দুটো করছে। তাহলে তিনজনে মিলিয়ে কটা করছে? পাঁচ তিন আট দুই দশটা করছে। এবারে কি বলেছে, তিরিশটা কাজের জন্য, মোট কাজটার জন্য ওরা তিনশো টাকা পেয়েছে। তিরিশটা কাজের জন্য যদি তিনশো টাকা পায়, এরা দুদিনে কটা কাজ করেছে? কুড়িটা। তাহলে কুড়িটা কাজের জন্য কত টাকা পাবে? দুশো টাকা পাবে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এ ও বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে চোদ্দো ও একুশ দিনে করতে পারে। তারা কাজটি শুরু করলো এবং কাজটি শেষ হওয়ার তিন দিন আগে এ চলে গেল। কাজটি মোট কত দিনে শেষ হয়েছিল? দেখো এই টাইপের অঙ্ক আগেও করেছি, আরেকবার করে নাও। এ চোদ্দো দিনে করেছে, বি একুশ দিনে করে। তাহলে চোদ্দো আর একুশের লসাগু কত হয়ে যাবে? একুশ দিয়ে বিয়াল্লিশ, বিয়াল্লিশ হয়ে যাচ্ছে লেখা লসাগু। তাহলে এ লয়ে বিয়াল্লিশ যদি টোটাল কাজ হয়, তাহলে এ প্রত্যেক দিন তিনটে কাজ করে এবং বি প্রত্যেক দিন দুটো করে কাজ করে। এবারে কি বলেছে, কাজটি শেষ হওয়ার তিন দিন আগে এ চলে গেল, মানে শেষ তিন দিন বি একা কাজ করেছে। তাহলে শেষ তিন দিনে বি কটা কাজ করেছে? ছটা কাজ করেছে। তাহলে বাকি কাজ কত? ছত্রিশটা। এই ছত্রিশটা কাজ এ ও বি দুজনে মিলে করেছে। তাহলে এ ও বি প্রত্যেক দিন কটা কাজ করে? তিন দুয়ে পাঁচটা কাজ করে। তাহলে ছত্রিশটা কাজ কত দিনে করবে? সাত পূর্ণ একের পাঁচ দিনে। ছত্রিশ বাই পাঁচ ব্যাট that is সাত পূর্ণ একের পাঁচ দিনে। কী বলেছে, মোট কত দিনে শেষ হবে? মানে আগের তিন দিন প্লাস সাত পূর্ণ একের পাঁচ দিন, তাহলে টোটাল দশ পূর্ণ একের পাঁচ দিন লাগবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এ ও বি একত্রে একটি কাজ বারো দিনে করে এবং এ ওই কাজ একা আঠাশ দিনে করে, বি ওই কাজ কত দিনে করতে পারবে? এ একেবারে ফার্স্টের দিকের অঙ্ক, কী হবে তাহলে? বারো গুণিত আঠাশ বাই বারো, আঠাশ মাইনাস বারো that is ষোলো। চার চারে চার সাতে চার তিনে তিন সাতে একুশ দিনে। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। পি একটি কাজ ন দিনে করতে পারে, কিউ পি এর থেকে ফিফটি পার্সেন্ট বেশি কর্মক্ষম। ফিফটি পার্সেন্ট কর্মক্ষম বলেনি, ফিফটি পার্সেন্ট বেশি কর্মক্ষম বলেছে। এই জায়গাটায় কিন্তু ভাষাটা দেখতে হবে। ওই কাজ কিউ কতদিনে করতে পারবে? আচ্ছা, পি আর কিউ এদের যদি ওয়ার্ক রেশিও বের করি তাহলে কি হবে? পি যদি একশোটা কাজ করে, কিউ তাহলে কটা কাজ করবে? একশো পঞ্চাশটা। তাহলে এদের ওয়ার্ক রেশিও হচ্ছে কত? Hundred is to hundred fifty. তাহলে কাটাকাটি করো, পাঁচ দুয়ে পাঁচ তিনে।
তাহলে এদের ওয়ার্ক রেশিও কত পেলাম? Two is to three. তাহলে টাইম রেশিও কত হয়ে যাবে? Time ratio of P is to Q হয়ে যাবে জাস্ট উল্টোটা, that is three is to two. এবারে টাইম রেশিও যদি থ্রি is to two হয় তাহলে পি এর যে কাজটা করতে ন দিন সময় লেগেছে, কিউর কতদিন সময় লাগবে? তিন থেকে কত গুণ হচ্ছে? তিন গুণ হচ্ছে, তাহলে এর সাথেও আমরা তিন গুণ করে দেবো, কত হচ্ছে? ছয়। আনসার হয়ে যাবে ছয়, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। ষোলো জন লোক একটি কাজ পনেরো দিনে করে এবং চব্বিশ জন শিশু ওই কাজ কুড়ি দিনে করতে পারে। আটজন লোক ও আটজন শিশু ওই কাজ কত দিনে করতে পারবে? দেখো, ষোলো জন লোক যে কাজটা পনেরো দিনে করে, একজন লোক ওই কাজটা কত দিনে করবে? যে ষোলো গুণিত পনেরো এত দিনে করতে পারবে। এটা লোককে আমি মেন লিখছি, তাহলে ষোলো গুণিত পনেরো তার মানে দুশো চল্লিশ দিনে করতে পারবে। আর চব্বিশ জন শিশু ওই কাজ কুড়ি দিনে করে, তাহলে শিশুকে চাইল্ড লিখছি, সি লিখছি, তাহলে একজন শিশু ওই কাজটা কত দিনে করবে? চব্বিশ গুণিত কুড়ি এত দিনে করতে পারবে, that is চারশো আশি দিনে। তাহলে এদের লসাগু হচ্ছে কত? চারশো আশি। তাহলে এক একটা লোক প্রত্যেক দিন দু দুটো কাজ করে আর একটা শিশু প্রত্যেক দিন একটা কাজ করে। এবারে আটজন লোক এবং আটজন শিশু ওই কাজ কত দিনে করবে? তাহলে আমরা কি করব? আটটা লোক মানে সে প্রত্যেক দিন আট দুয়ে ষোলোটা কাজ করছে এবং আটটা শিশু আট একে আটটা কাজ করছে, মানে টোটাল আটজন লোক এবং আটজন শিশু মিলিয়ে একদিনে কটা কাজ করছে? আট দুয়ে ষোলো প্লাস আট, চব্বিশটা। তাহলে ওরা এই কাজটা কতদিনে করবে? চারশো আশি বাই চব্বিশ, চব্বিশ দুয়ে আটচল্লিশ, কুড়িতে, তাহলে কুড়ি দিনে করবে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। বারো জন শ্রমিক একটি কাজ চার ঘন্টায় করতে পারে, পনেরো জন শ্রমিক ওই কাজ কত সময়ে করবে? এটা কমেন্টে আমাকে জানিও কত অ্যান্সার হবে।